আরো জোরে বলুন বাসন্তী পুজো দু তারিখে রামনবমী ছ তারিখে এখন থেকে প্র্যাকটিস করতে হবে তো জোরে সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার মেম্বার হচ্ছে পনেরো কোটি সেই ভারতীয় জনতা পার্টির সমবেত বন্ধু মন্ডলী জানাই গত বৃহস্পতিবার এসেছিলেন আবার বৃহস্পতিবার আসতে বলেছি সেদিনও আপনাদের গায়ে আমি আঁচড় লাগতে দিইনি যা হয়েছে আমার উপর আমার গাড়ির উপর আমাদের এমএলএ দের উপর হয়েছে আপনারা এসেছেন আমি আপনাদের সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই নগর মন্ডলের সভাপতি এবং আইনজীবী গৌতম বাবুকে গৌতম চক্রবর্তী মহোদয়কে এই সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি অধ্যাপক মনোরঞ্জন এবং তার সমগ্র টিমকে এই জেলারই প্রাক্তন সভাপতিরা আছেন উত্তম কর সুনীপ দাস এবং এই সাংগঠনিক জেলা যারা দেখেন প্রত্যেকে সত্যবাবু এন মোহন রাও থেকে প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের এই কর্মসূচিতে উত্তর কলকাতা জেলার তরুণ সভাপতি তমগ্ন ভাই আছেন দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাজ ভাই আছেন মথুরাপুরের সভাপতি ভাই নবেন্দু আছেন জয়নগরের সভাপতি ভাই উৎপল আছেন এবং ডায়মন্ড হারবারের সভাপতি অভিজিৎ সর্দার মহোদয় রয়েছেন দীপঙ্কর জানা মহোদয় রয়েছেন আমাদের বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের সম্পাদক এবং অন্যতম নেতৃত্ব দীপাঞ্জন গুহ রয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা তাপস আছেন রাজ্য কমিটির সদস্য প্রীতম ভাই আছেন এবং সাধারণ সম্পাদিকা লড়াকু বিধায়িকা এই জন যিনি দেখভাল করেন দলের পক্ষ থেকে মাননীয় শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া আছেন বাকি সবাইকে আমি সম্মানিত মঞ্চ জানিয়ে আমার মহিলা মোর্চা যুব মোর্চা কিষাণ মোর্চা এসসি মোর্চা ও বিসি মোর্চা এস মোর্চা সহ পার্টির সমস্ত অনুভবী কার্যকর্তাদের আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা অনেকেই মার খেয়েছেন জেল খেতেছেন একবার নয় বারে বারে আঠারো সালের পর থেকে খাচ্ছেন উনিশে খেয়েছেন একুশের পর থেকে এখানকার এই জেলার মগরা প্রার্থী মানুষ সাহা সহ যে সাতান্ন জন খুন হয়েছেন শহীদ হয়েছেন তাদের মধ্যে এই জেলার প্রায় ন থেকে দশ জন পার্টির কার্যকর্তা আছেন এই সাংগঠনিক জেলায় একুশ সালে লোকসভা নির্বাচন বিধানসভা ভোটের পরে আমি ঘর ছাড়াদের কাছে একবার নয় পাঁচবার এসেছি তখন সুনীপ বাবু সভাপতি ছিলেন আমি দলের পক্ষ থেকে তিনজন শহীদ পরিবারকে চেক তুলে দিয়ে গেছি আপনাদের দুঃখ কষ্ট যন্ত্রণা চোখের জল মহিলাদের কান্না আমাদের সংখ্যালঘু বিচে বিচারা করেন কুলতলি সহ অন্যান্য জায়গার তাদের চোখের জল আমি দেখে গেছি আপনারা রক্তাক্ত হয়েছেন বারে বারে আপনারা বিচার পাননি হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের সমর্থনে মামলা হয়েছে সিবিআই খুনিরা জেলে গেছে আর যারা খুন করিয়েছেন তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এই জেলাতে দু হাজার তেইশের পঞ্চায়েতের নির্বাচন হয়নি যারা লড়েছিলেন তাদেরকে কাউন্টিং হলে যেতে দেওয়া হয়নি যারা কাউন্টিং হল পর্যন্ত গেছেন তাদের জেতা সার্টিফিকেট ছিড়ে দেওয়া হয়েছে এই জেলায় গণতন্ত্র বলে একটা শব্দ বাক্য নেই এর প্রধান দায় হচ্ছে কে আপনার আমার ট্যাক্সের পয়সা আমরা যারা বেতন দিই সেই পুলিশের আধিকারিকরা আমার এসআই বিভিন্ন রকমের কনস্টেবল হোমগার্ড বা তারও নিচে যদি কিছু থাকে তাদের উপরে আমাদের কোনো মান অভিমান ক্ষোভ ইত্যাদি নেই কতগুলো চোর আইপিএস অফিসার তারা মমতা ব্যানার্জী আর তার ভাই পরিণত করেছে এই জেলার ভারতবর্ষের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি পি মারা হয়ে তার গাড়ি ভেঙে তছনাচ করা হয়েছে এই জেলাতে গত লোকসভা নির্বাচনে সমগ্র ডায়মন্ড হারবারে কোন হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি যা খুশি করা হয়েছে এদিকে ক্যানিক ওদিকে গোসাবা এদিকে মগরাহ ওদিকে মিফিয়া গুরুজ ওদিকে ফলদা ডায়মন্ড হারবার এমন কোন জায়গা নেই যে জায়গায় চব্বিশের লোকসভা নির্বাচনে হয়নি বাড়িতে তালা লাগিয়েছে ইভিএম এ স্টিকার লাগিয়েছে একটা প্রতীক ছাড়া আর কোন প্রতীক ইভিএম এ দেখতে পায়নি মানুষ আর যে বেরিয়েছে বলেছে আমি পদ্মফুল খুঁজছিলাম কোথায় সে চিহ্নিত হয়েছে তাকে বুথেই মারা হয়েছে প্রত্যেক আটজন করে এজেন্ট রাখা হয়েছিল বিশেষ সম্প্রদায়ের বিশেষ গুন্ডাদের শান্তির ছেলেদের আপনারা তার সাক্ষী সাক্ষী আমি আপনাকে বলি আমি উনিশশো সাল থেকে রাজনীতি করি এখানে তাপস দাদের মতো বর্ষিয়ার নেতা আছেন তেরো বার ভোটে জিতেছেন আমি শুধু একটা কথাই বলে দিই যাই নিউটনের থার ল আছে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে

এই অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না বন্ধু থাকবে না প্রদেশে দশ বছর আগে মুলায়ম সিং যাদব তার বেটা এরাই থাকবে লোক জানত বিহারে লোক বলতো সমসামে আলু আর বিহার মেয়ে জঙ্গল রাজ ছিল খতম হয়ে গেছে অশ্রমেদের গোড়া নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতীয় জনতা পার্টি সঙ্গে অমিত শাহজী যোগী আদিত্যনাথজি জি পের কি করে একুশটা রাজ্যে বিজেপি আমার গাড়ি ভাঙলেন দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায় আমরা এগুলো করি না আমি যদি দিল্লি প্রদেশ বিজেপি কে বলি এই ভিডিও গুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো আমরা করি না করব না ভাই মিডিয়া চিন্তা আমি বলছি ধরে নেন আরে আমরা তো সমুদ্র বিজেপি तुमरा तो पहुंचा है दो पुकुर अमित शाह जी बोले थे पार्लियामेंट में आयुष्मान भारत दिल्ली देव तो चालू हो गया है अभी बंगाल बाकी है अगले साल बंगाल में भी हो जाएगा कि

তো রাস্তায় ঘুরছিলেন অটলজির সঙ্গে বেইমারি হসপিটালে শুয়েছিলেন রাজীবজি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম রাজীবজির সঙ্গে বেইমারি করেছেন কার সঙ্গে করেননি আপনি আপনি গেলেন নন্দীগ্রামে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট পঁয়ষট্টি হাজার আমি তো পঁয়ষট্টি জিতেছে ঠিক আছে মজা তোমাকে দেখাচ্ছে তেইশের পঞ্চায়েত সতেরোটা গ্রাম পঞ্চায়েতের এগারোটা দুটো ব্লক বিজেপি

হাতে বেড়ি লাগাতে হবে এই মালটা কে জানেন এই মালটা হলো অ্যাডিশনাল এসপি ছিল দু হাজার তেইশ তেসরা ডিসেম্বর আমি হটুগঞ্জে অ্যাটাক হয়েছিলেন না আপনারা আমার আমার প্যান্ডেল ভেঙে দিয়েছিল আগের দিন মনে আছে এর উপরে একটা আছে তার নাম ধৃতিমান আর পশ্চিম মেদিনীপুরে এসপি ও ছিল এই যত অপকর্ম আমাকে তৃণমূলের নেতারা ডায়মন্ডার থেকে সকালে মেসেজ করেছে যে এই পলাশ গালি আমাদের বলেছিল ভেঙে দে সুমিত বলেছে সুমিত কেমন বাঁচায় আর সুমিতের হাইপ ব্যানার্জি কেমন বাঁচায় পলাশ ধালি দুবার করলেন আমি দেব না একটা মিটিং হইব দুই জায়গায় পঞ্চ বাঁধিব মাইকে বেন্দু অধিকারীর বাপ তুলিয়া চোর চোর করিব পশ্চিমবাংলা সবাই জানে সবচেয়ে বড় চোরের নাম কি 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 তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে কয়লা ভাইপকে কইলা ভাইপকে কয়লা ভাইপোকে কালীঘাটের ঠাকুর ভাইপোকে আমি সিপিএম কে দাঁড়ানো লোক কিছু করতে হবে না আপনি কেন করবেন সেদিন আপনাদের আমি ওখানে রুখে দিয়েছি দুশো জন ইঞ্জোর হতেন আমাকে ইঞ্জোর করুন না এখানে পারেনি গাড়ির উপর দিয়ে গেছে কুড়িটা লাঠি গাড়ি শোরুমে অসুবিধা নেই আমার অনেক টাকা আছে রসিদটা গুচিয়ে রেখেছি পলনধালীর দস্তকে আড়াই করব তাতে সালাই গুচিয়ে রেখেছি আদায় করব ছাপ্পটিন ইন্টারেস্ট দিয়ে ওই দিন পারেনি হাওড়াতে গেছে পতাকা নিয়ে যায়নি বিদল দলনটা দল রেখে কাজ করি না মুসলমান মহিলা কড়িয়েছে বাকwidetilde মমতার আগে আমি গেছি এই মগরা হক আইএসএফ সিপিএম এর বাড়ি ভেঙেছে পঞ্চায়েতের পরে আমি গেছি রিলিফ নিয়ে আমি জানি ভোট দিবে না এক কোটি টাকা করে বাড়ি না এদের মাথায় ঢুকানো ভ্যাকসিন নিবে মোদীর শৌচালয় নিবে ঘরও নিবে বলবে ওটা অধিকার আর ভোটের সময় বলবে বিজেপি হিন্দুদের দল বিজেপি হিন্দুদের দল হ্যাঁ ভারত তো হিন্দুস্থান সবাই হিন্দু তো আমরা জয় হিন্দ বলি ভারতের তিনটা না ভারত ইন্ডিয়া আমি ওখানে গেলাম আছে আমি সুযোগ দেবো না এটা যেতে হবে মমতা ব্যানার্জিকে তাড়ানোর সংগ্রামে একশো ফেরোবে হাইকোর্টে এবং তারপরে যা যা করছেন সুদ এবং দণ্ড সুদ সহ যদি না নিতে পারি হাওড়াতে গেছি এখানে পারে গাড়ির উপর দিয়ে গেছি একটা ডান্ডা ঢুকিয়ে দিয়েছিল গাড়িটা হাফ নামানো ছিল এটা একটা আছে

ভাই পর নির্দেশ আছে পলাশ খালি উপরে কিছু একটা করতেই হবে আজকে আপনাকে কোন হেল্প করতে পারলাম না আমি হেল্প আমার লাগবে না ফিরে আমি আসব না আমার কর্মীদের আমি মার খেতে দেব না আমি দূতর উপরেই যাব দূত দূত ওদের অবরোধের উপর দিয়ে গেছি আমার সব কর্মী বাড়ি গেছে তারপরে আমি এবং আমার সহকর্মী মেয়েরা কলকাতা লোক আমরা নয় কি দেখাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতা বুদ্ধ বাবু বলতো আমি দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ আপনি তো এখনো দুশো পঁয়ত্রিশে যান এত দম্ব ভালো না আমি বারে বারে বলছি পরিবেশ আমরা তৈরি করে দেব নিশ্চিন্ত থাকুন নিশ্চিন্ত থাকুন যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে মোদীজির স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা চোদ্দর আগে কেউ গ্রেপ্তার হয়েছে কেসটা তো দু বছর ঘুরে এখন তো নকুল দানা গুড় বাতাসা চড়াম চড়াম এগুলো বলে না ভদ্র হয়ে গেছে বিহার থেকে ঘুরে এসে বালু একটু আড়ালে থেকে খেলছে মমতা ব্যানার্জি বলছে বালু স্পিড বাড়াও গেলো আমার সব সকালেই মতুয়া নগর ঠাকুরদাম দাম করে এসছি আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব দিবস দু লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে সব বলছে যে এবারে ভাগ হবে না বাটেঙ্গা তো এক রেহে গা এক আমাদের থাকতে হবে জি নারা মোদিজির নারা এক থাকবেন তো সেফ থাকবেন সুরক্ষিত থাকবেন কিছু করতে হবে না আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছি হিন্দু এবং জনজাতি মূল্যবাসী আদিবাসীদের ভোট আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না না তারা দয়া করে বাড়ি থেকে বেরোন এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে বাংলাদেশ দেখছেন তো বাংলাদেশ দেখার পরে ভোট নষ্ট করবেন তৃণমূল সিপিএম কংগ্রেসকে দিয়ে আমি আশা করি সনাতনীরা এটা করবেন না ঐক্যবদ্ধ হয়েছে বলে হরিয়ানা আমরা জিতেছি হরিয়ানা কাজি ধামারি হয় ছাব্বিশ মে বেঙ্গালকে বাড়ি হয় ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র জয় ভবানী জয় শিবাজি স্লোগান দিয়ে সব হিন্দু একজোট হয়েছে উনিশ সালে পোল হয়েছে একষট্টি পার্সেন্ট এবারে পোল হয়েছে ছেষট্টি পার্সেন্ট যারা আপনারা ভোট দিতে জানলা না গতবারে জানি আমরা কোভিড কোভিড এর ভয় দেখিয়ে অনেককে বাড়িতে আটকে রাখা হয়েছে আমাদের ভোটারদের আশা করি এবারে কোভিড অন্তত আসবে না না আসাই উচিত আপনারা যদি আট দশ পার্সেন্ট ভোটার সনাতনী হিন্দু ভোটার ভর্তা করেন আমরা উড়িয়া যাব তারপরে কি হবে জানেন তারপরে উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা গুজরাটের মতো শিল্পায়ন কর্মসংস্থান আর আসামের মতো রোহিঙ্গা ধরো ওপারে ফেলো ভাই নাম ধরনা নাম ধরনা বিশ্বাস রাখো মোদিজির উপরে বিশ্বাস রাখো আমরা তার সিপাই প্রতিনিধি সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন সেদিনকার ঘটনা নিয়ে মহামান্য উচ্চ আদালতে আমরা গেছি এমএলএ রা গেছেন পারমিশনের কাগজ দু জায়গায় ব্লকে পুলিশ দাঁড়িয়ে থেকে করছে ছবিগুলো দেখেছেন মালগুলোর নাম বলবো একটা মাল দেখেছেন বাপন গাজী দাঁত মাঝে না দেখলেই মনে হচ্ছে ও চাচা এখানে একটু আছে ছাগলের ওই বাড়িটাকে দেখেছেন হাতে কি করছিল মেয়েদের দিকে তাকিয়ে না আপনারা আপনারা অত্যন্ত মাঠ খেয়েছেন অনেকবার মিথ্যা মামলায় জেল খেতেছেন আমাদের উপর ছেড়ে দিন একদম ঠিক রাস্তায় নিয়ে যাব গত বৃহস্পতিবার বলেছিলাম না

কোথায় আটকাবো শুভেন্দু অধিকারী এখন কত দূরে আছে কোন গাড়িতে আছে এই পুলিশ বেতন কে দেয় ভাই তো দেয় না পিসি দেয় বেতন আমরা দিই জনগণ দি আজকে স্মার্টফোন হাতে হাতে আমি চোদ্দই মাস দেখেছি নন্দীগ্রাম কোথায় অরুণ গুপ্তা কোথায় এম রমেশ বাবু কোথায় গঞ্জি অনিল শ্রীনিবাস কোথায় এরা এস এস পান্ডা ইতিহাস হয়ে গেছেন এই পলাশ ধালি এরাও আগামী দিনে ইতিহাস হবে হাইকোর্টে বলছে এখানে নাকি সিবিএসি স্কুল আছে সেন্টার এখানে পয়লা সেপ্টেম্বর পয়লা নভেম্বর এক নয় দু হাজার চব্বিশ বিমান ব্যানার্জি সভা করে গেছে এইখানে ও শুরু একটু চালা তো হবে গাড়ির পিছনে লেখা তাকে দেখবি আর চলবি লুচির মতো ফুলবি আমি আবার আসব প্রতি মাসে আসব আপনাদের পাশে থাকবো চিন্তা করবেন না শ্লোগান তো দিতে হবে হিন্দু যদি বাঁচতে চাও বিবে হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও জনতার জাগরণ জনতার জাগরণ জনতার বিষয় জনতার জাগরণ

সবাই চলে যাওয়ার পরে আমি বারিপুর শহর পার্টি অফিসারে থাকছি তারপরে আমি বেরোব ঠিক আছে শান্তিতে বাড়ি ফিরবেন বুথকে সংগঠিত করবেন ধর্ম রক্ষা কমিটি করবেন সবাইকে এক করবেন ধ্বজ লাগাবেন তুলসী মাকে প্রতিষ্ঠা করবেন গীতা পড়বেন ভারত মাতার জয় ধ্বনি দেবেন ভারত মাতা কি